ব্র্যান্ড হইলো মধুবনের মধু।
আপনারা প্রসেসটা দেখছেন।
হ্যাঁ, এটা হইলো হানি চেম্বার আর এটা হইলো ব্রুড চেম্বার, নতুন মানে এটা।
আচ্ছা,
হুম, ওই লোক আমাদের একশো গ্রাম, এটা হলো দুইশো গ্রাম, হুম, আর এখানে পাঁচশো গ্রামও আছে।
আমরা যাচ্ছি এখন, ওনার মধু চাষ করেছেন উনি, প্রসেসিংটা দেখব, আপনাদেরকে দেখাবো।
এটা হলো ধোয়াদানি, এটা দিয়ে ওই মৌমাছিটা একটু দুর্বল করার লাগে ধোয়া দেওয়া হইব, নাহলে তো তারা স্টিং করবো না নি, এটার লাগে ধোয়া দিতে লাগে।
আচ্ছা, আপনারা প্রসেসটা দেখছেন।
এটা যে মেশিনটা, এটা কি আপনি নিজে বানাইছেন?
এটা আমি নিজে বানাইছি।
নিজে বানাইছেন না?
হুম, এটা প্লেন শিট দিয়া নিজে বানাইছি। হ্যাঁ, টিউব, এটার ভিতরে একটা স্প্রিং আছে, হ্যাঁ, দুনো সাইডে কার্ড, আর বাকিটা যে আছে যেমন ওই যে এটা দোয়াদানিটা যে, এটা আমি নিজে নিজের হাতে তৈরি করছি।
আচ্ছা,
আমি দেখছি ইউটিউব দেখা শিখছি আর কি সিস্টেম, মানে এগ্রিকালচার সুপারিনটেন্ডেন্ট আন্ডারে মানে তাই না আমরা প্রশিক্ষণ দেওয়ানো লুয়াইছে। এখন তো চান্স আছে স্টিং করতে পারে, তাহলে দিব তো, তাহলে তো কইছি এদিকে থেকে তারপরে আমি দেখাইতেছি।
একটা বক্সে কতগুলো ফ্রেম,
ফ্রেম, ফ্রেম তো হইল গিয়া আটটা থাকে। এই যে
মানে আস্তে আস্তে।
ওই যে হানিটি, ওই যে সাদা সাদা যে ক্যাপিং হয়ে গেছে, এটা মানে সিল হয়ে গেছে, এটা হইলো মানে ম্যাচুরিটি হয়ে গেছে হানিটা, ওই যে এইখানের মধ্যে ম্যাচুরিটি হয়ে গেছে এগুলো।
হুম
হ্যাঁ, ওই যে উপরের যে সাদা অংশটা, এটা হলো পুরোপুরি ম্যাচুরিটি, মানে কমপ্লিট হেয়ার কাজ শেষ, এখানের মধ্যে আর কোনো রো নাই।
হুম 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 হুম।
ওইদিকে পুরা সিল হয়েছে না, এটার লাগে এটা এখন বার করার মতো।
আচ্ছা, একটা বক্স থেকে কতগুলো আপনি মানে মধু সংরক্ষণ মানে পান?
এক মানে প্রথম মনে করো একবারে যে প্রথম যে খাটি যে আমরা মানে যে সময় মধুটা লই প্রথমে প্রথমে মনে করেন একবার লইলে পরে তিন থেকে চার কেজি বাইরে, তিন কেজি মিনিমাম ধরেন, তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজি।
হুম
হুম, মাসে তো দুই, অনেক সময় দুইবার লওয়া যায়, ফ্লাওয়ারিং সিজনের উপরে নির্ভর করে। যদি ভালো ফ্লাওয়ারিং সিজন হয় তাহলে দুইবার তিনবার লওয়া যায়, হুম, মাসে দুইবার লওয়া যায়।
হুম হুম।
আর যদি ফ্লাওয়ারিং সিজন থাকে না তখন তো অফ সিজনে আমরা লইতে পারি না। না, এটা ওই সুপার চেম্বারটা নামাইছি, এটা হইলো কি আমার হইলো মেইন ব্রুড চেম্বার, যেটা এটা হইলো ব্রুড চেম্বার।
আচ্ছা, মানে দুইটা লেয়ারে থাকে।
হ্যাঁ, এটা হইলো হানি চেম্বার আর এটা হইলো ব্রুড চেম্বার যে আছে, এটি সব বাচ্চা।
আচ্ছা, হুম, আচ্ছা,
হুম, সব পুরো মানে এটি মানে কমপ্লিট হয়ে গেছে গা। ওই কিছুদিন ওই ওই যে ওই যে ওই যে বাচ্চা, নতুন একটা বাচ্চা, হুম, তারা ওই বাইরে নিয়ে চেষ্টা করতেছে, এটা মানে ক্যাপ কাটছে, এখন বাইরেও ম্যাচুরিট হয়ে গেছে গা।
হুম হুম
এটা এখন মানে ওই সাইডটা ওই ক্যাপ থাকে যে ক্যাপটা কাটবো, কাটিয়ে তারা বাইরে নিজে নিজে বাইরেও।
হুম হুম। হ্যাঁ। মধ্যে একটা নেট দিয়ে একটা মাস্ক তৈরি করেছেন, ঠিক আছে? আপনার
এটা বিবেল মাস্কটা যে, এটা হইলো বিবেল কয় এটারে। হ্যাঁ,
হ্যাঁ, আর আপনি যে হাত দিয়ে বের করলেন, হাতের মধ্যে কি এরা কোনো মানে বাইট টাইট দেয়?
না ঘটনা হয়েছে এই যে আমি মুখে যে লাগাইছি, এটা না লাগাইলেও আমি কাজ করতে পারি, কারণ সেটা লাগানোর পিছনে কারণ সেফটি। সেফটি বলতে কি ওই মানে মৌমাছিগুলো সবথেকে বেশি অ্যাটাক করে আমরা চোখের মধ্যে, চোখের পাতিগুলো তখন কন্টিনিউ আপ ডাউন করে, হুম, ওই কারণে তারা মানে টার্গেট থাকে চোখে মানে আক্রমণ করার লাগে।
আচ্ছা,
যদি চোখে আক্রমণ করে তো সবথেকে বেশি মানে ব্যথা পাওয়া যায় আর কি। হুম, ওই কারণে গিয়া আমরা ওই মুখের মধ্যে ওই মাস্কটা লাগাইতে লাগে। রানীটা দেখানোর চেষ্টা করতেছি, রানীটা তো পাওয়া যাইতেছে না, কারণ হয়েছে গিয়া এখন অ্যাকচুয়ালি টাইমটা তো গরম টাইম, পুরা নাড়া দেওয়া যাইতো না। মৌমাছির কলোনিতে শুধু একটাই রানী থাকে, ঠিক আছে।
হুম
আর যদি ওই এখন জানুয়ারি ফেব্রুয়ারিতে তারা রানী সেল করে, ঠিক আছে, তখন আমরা ডিভিশন দিই বক্সগুলারে। হ্যাঁ, তো ডিভিশন দিয়া মানে ডিভাইড করিয়া দুইটা বক্স বানানো, দুইটা তিনটা বানানো যায়। যদি ভালো মৌমাছি থাকে, বেশি থাকে, তখন দুইটা তিনটা বানানো যায়। এটা হলো মধু লওয়ার যে সিস্টেমটা, এটা আমরা এই মেশিনের মাধ্যমে লই। হ্যাঁ, প্রথমত চাকটা লইলাম, চাকটা লইয়া চাকের মধ্যেখানে যে সিলটা থাকে আগে যে দেখাইছিলাম, হুম, সিলটা চাকু দিয়ে কাটতে লাগে। কাটার পরে ওই মেশিনের মধ্যে ফ্রেমটা এরকম বসাইম, ওই যে বসানো আছে এরকম বসানোর পরে এই এই যে রোটা আছে এটা দিয়ে এরকম ঘুরাইম, ঘুরানোর পরে ওই চাকের মধ্যে দিকে মধুটি সব ছিটকাইয়া এটার মধ্যে নিচে জমবো, ঠিক আছে।
হুম হুম
এরপরের দিকে এক সাইডের মধুটি বাইরিব শুধু, নেক্সটে এটারে এই এই ফ্রেমটারে এরকম লইয়া আবার এরকম ঘুরাইয়া বসাইতে লাগবো।
হুম হুম।
বসানোর পরে আবার ঘুরাইম, তখন আবার এই সাইডের মধুটা বাইরে যাব গিয়া। বাইরানোর পরে এরপরে এই মধুটারে আমরা ছাঁকনি দিয়ে ছাঁকমু, ভালো করে ছাঁকিয়া, হুম, যাতে হিট দিতে লাগে। যদি মনে করো জলের পরিমাণ বেশি থাকে তাহলে হিট দিতে লাগে, নাইলে বোতল বাস্ট হইব। তাহলে সবথেকে বেশি চলে একশো গ্রাম, দুইশো গ্রাম আর পাঁচশো গ্রাম। হুম, এক কেজিটা যদি কেউ চায় আমি দিয়া দিই, হ্যাঁ, এক কেজি মানে এক কেজি দুইটা পাঁচশো গ্রাম দিয়ে দিই।
আর এই যে প্যাকেটিং গুলা, এটা কি আপনি মানে যে
হুম, সব আমি নিজে করি, প্যাকেটিং সব আমি নিজে করি, প্যাকেটিং, প্রসেসিং সব কিছু, সিলিং যা আছে সব আমি।
সিলিংটা কিভাবে করেন?
সিলিংটা তো ওই মানে একটা পলিথিন আছে, হ্যাঁ, পলিথিনটা দিয়ে হটগান দিয়ে হিট দিয়ে একদম পুরা সিল করে দেওয়া হয়। এটা হলো হটগান, এটা দিয়ে হিট দেওয়ার পরে মানে পুরা সিল হয়ে যাবে।
আচ্ছা, আমরা উম, বাজারে সচরাচর দেখতে পারি যেমন একশো গ্রামের তুলনায় দুইশো গ্রামের দাম কম থাকে বা একটা ইকুয়ালিটি থাকে না, একশো গ্রামের দাম বেশি থাকে না।
আমারটার মধ্যে এরকম, আমারটার মধ্যে এরকম নয়, সমান।
ওভারঅল কি সমান সবার? একশো গ্রাম কিনলে যত টাকা পড়বে, দুইশো গ্রাম পড়লে সেম টাকা পড়বে।
আমারটা সেম সেম সেম, হুম, প্রাইস সমান।
আপনি যে এই মধু চাষ, এটা শুরুটা কিভাবে করলেন বা আইডিয়াটা কিভাবে আসলো যে মধু চাষ করেও মানে সফল হওয়া যায়?
হুম, প্রথম তো আমার এরকম কোনো উদ্দেশ্য ছিল না। প্রথম যে সময় আমি মধুটা চাষ শুরু করেছি তখন আমার উদ্দেশ্য ছিল মানে ওই আমার বাচ্চার একটা প্রবলেম ছিল হার্টের, তখন ডাক্তার দেখানিছিলাম। ডাক্তার দেখানোর পরে কইছে হ্যাঁ এমনি তো ট্রিটমেন্ট চলবো ঠিক আছে, যদি একটু মানে হানি খাওয়াইতে পারো, খাওয়াইলে খুবই ভালো হার্টের লেগে। তখন আমি চিন্তা করলাম একজনের কাছে ওই পাশে আমরা একজনের গ্রাম থেকে একজনের বাসার থেকে মধু কিনে আনছি। হুম, তখন তারা আমার কাছ থেকে এক হাজার টাকা করে কেজি নিছে। কিনে আনার পরে নিয়ে খাওয়াইছি, খাওয়ার পরে না ঠিক দেখছি ভালোই মানে ওখানে হে ভালোই আছে মানে মোটামুটি। এরপর চিন্তা করলাম এত মধু কন্টিনিউ যদি আমি কিনে আনিয়ে খাওয়াই তো প্রচুর আছে, তাই আমি নিজে একটা চাষ করিয়ে দেখি না কিরকম হয়, যদি পারি। তো তখন
তো এটার জন্য মানে আপনি কোন জায়গাতে কথা বলেছেন বা?
না, তখন আমি কারোর সঙ্গে কথা বলিনি, তখন আমি নিজে মানে ওই আরেকজনের বাসাতে দেখছি বক্স বানাইয়া তারা করছে। তো তখন থেকে আমি চিন্তা করছি আর কি, নিজে যদি কিছুটা করি, হ্যাঁ করিয়া যদি মানে পারি মানে করতে। তো এরপরে দিকে আমরা গ্রামের আমার একজন কাকু লাগে, তাই নিয়ে আমার প্রথম আমার কইছে এরকম এরকম করতে লাগে, তাই নিয়ে লই একদিন প্রথম আমি একটা কলোনি দৌড়িয়ে আনছি, আনিয়ে রাখার পরে চল মানে টিকছে, টিকার পরে আমি অনেক মধু পাইছি।
তারপরে
প্রথম প্রথম যে প্রসেসটা মনে করেন আপনি আনলেন, কয়টা বক্স দিয়ে শুরু করেছেন
শুধু প্রথম আমি একটা বক্স দিয়ে শুরু করেছি, এও নিজের মানে এইরকম ওখানে যে বক্সটি তো হইল গিয়া মানে একদম পারফেক্টলি বক্স। আর প্রথম তো আমি বানাইছি অন্য রকমের বক্স।
এবং
হুম,
এবং আপনার বাড়িতে বর্তমানে কতগুলো বক্স আছে এখন?
আমার বাড়িতে এখন ধরেন বাড়িতে চোদ্দো পনেরোটার মতো আছে, হাফলংয়ে কিছু আমার মানে আরেকজন আত্মীয় বাড়িতে রাখছি, এখানে আরো চার পাঁচটার মতো আছে। টোটালি আমার মোটামুটি বিশ পঁচিশটার মতো আছে এখন।
তো রানীগুলো কিভাবে ডিভাইড করলেন যে এতগুলো বক্সের মধ্যে একটা বক্স থেকে?
রানীগুলা ডিভাইড সব মানে কিছু জিনিস আমি দেখো মানে প্রশিক্ষণ করছিলাম ওই আমরা যুবরাজনগর মানে কৃষি মহকুমার মানে তত্ত্বাবধানে আমি প্রথম ট্রেনিং পাইছি। ট্রেনিং পাওয়ার পরে আমি তার এখান থেকে কলোনি সমেত বক্স পাইছি, পাইয়া এখানে আমি বক্স পাইয়া প্রথম শুরু করছি। শুরু করার পরে মানে এটা ট্রেনিং পাওয়ার পরে আমি মানে জানছি এটা কীরকম ডিভাইড করতে লাগে। তো প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাস মানে জানুয়ারি ফেব্রুয়ারিতে হুম একটা বক্সের মধ্যে রানীর শেল হয়, কুইন শেল যেটা আমরা কই। হ্যাঁ, কুইন শেল হওয়ার পরে ওই কুইন শেলটা হ্যাঁ হওয়ার পরে আমরা যে পুরানা রানীটা যে থাকে ওইটা নতুন একটা বক্সের মধ্যে দিয়া হুম নতুন একটা বক্সের মধ্যে দেই, দিয়া ওইখান থেকে মনে করেন তিনটা কি চারটা ফ্রেম কালেকশন করি, করি আর একটা বক্সে দেই, আর এটার মধ্যে মানে চারটা ফ্রেম নিলাম গে তো নিয়ে আর মানে দুইটা ফ্রেম এটার মধ্যে রাখলাম থাকলো, বা আটটা ফ্রেম তো টোটালি আটটার মধ্যে চারটা নিলাম গিয়ে চারটা থাকবো। চারটা থাকার পরে ওই চারটার মধ্যে যে মনে করেন পুরানা কুইন শেল যেটি কুইন শেল থাকবো রানীর ডিম দিয়ে, ওই কুইন শেলটার থেকে কিছুদিনের মধ্যে রানী বাইরে যাব গিয়া। তো ওই কলোনিটা আমার স্ট্রং হয়ে গেল গিয়ে। আর যেটা মানে মানে অলরেডি রানী আসিল এইটা বক্সটা একটু দূরে রাখি দিলাম। হুম মোটামুটি একটু দূরে রাখার পরে দুইটা কলোনি হয়ে গেল। একটা থেকে ডিভাইড প্রতি বছর জানুয়ারি ফেব্রুয়ারিতেই করা যায়, এমনিতে করা।
তো সিজন টাইমটা কোনটা?
হানির সিজনটা হানির সিজনটা হলো ফ্লাওয়ারিং সিজন।
হ্যাঁ হ্যাঁ
হুম ফ্লাওয়ারিং সিজনই হানি হয়, যেমন তো জানুয়ারি ফেব্রুয়ারিতে হানি কালেক্ট হইব, একটা সিজন গেছে। হুম কিছুদিন আগে মনে করেন একবার নিয়ে আনিছি মধু, ওখানে আবার মোটামুটি আপনারা দেখাইছি মধুটা মানে শুধু সিল হয়েছে না, সাত আট দিনের ভিতরে সিল হয়ে যাবে, সাত আট দিন পরে এখান থেকে মধু লওয়া যাবে।
তাহলে আরেকটা বিষয়, একটা বক্স থেকে কত কেজি মধু আপনি কালেক্ট করেন?
এক একটা বক্স থেকে প্রথম মনে করেন একবারে একবারে কালেকশন করতে গেলে আপনার মনে করেন তিন কেজি আড়াই তিন কেজি বাইরে। হ্যাঁ, মাসে যদি দুইবার লোয়া যায় তখন ওই মানে তিন তিন ছয় কেজি I যায় একটা বক্স থেকে। হ্যাঁ, মোটামুটি একটা বক্স থেকে বছরে বছরে ছয় ছয় মাসের মতো লোয়া যায় মধু। ছয় মাসের মধ্যে যদি দুইবার লোয়া যায় তাহলে তো অনেকটা বাইরে হয়। আর সব সিজনে তো সবসময় তো ফ্লাওয়ারিং সিজন ভালো থাকে না, কোনো সময় দুইবার লোয়া যায়, কোনো সময় একবারও লোয়া লাগে। ওই আমাদের কৃষি কৃষি মহকুমা তত্ত্বাবধানে আমাদের এসএসআর এর সহযোগিতা এবং আমাদের পঞ্চায়েতের সহযোগিতায় হ্যাঁ আপনার ওই কৃষিমন্ত্রী এসে আমাকেও ব্র্যান্ড বানিয়ে দিয়েছেন। ব্র্যান্ডের নাম হলো মধুবনের মধু।
মধুবনী খুব সুন্দর একটি নাম আপনাদের।
আমরা এখানে একটা জিপি আছে মধুবনের মধু, ওই জিপির উপরে নির্ভর করেই বানানো হয়েছে এটা ব্র্যান্ডটা।
মধুর রেটটা কি চলছে, সেলিং রেটটা আপনার?
আমার মধুর মানে এমনি সেল আছে মানে এগারোশো টাকা কেজি। হ্যাঁ, মার্কেট ভ্যালু এগারোশো টাকা কেজি আছে আমার মধুটা। হ্যাঁ, এখানে যেমন ধর্মনগরে আছে, আগরতলাতেও যায়, হ্যাঁ, পার্শ্ববর্তী রাজ্যে আসামেও যায়। হ্যাঁ, মধু আমার মধুটা গুণগত মান ভালো থাকার কারণে চাহিদা অনেক বেশি।
মানে
আমি চাইতেছি যাতে আরও ডেভেলপমেন্ট করতে পারি, যাতে আরও বাড়াইতে পারি।
এটার মধ্যে কি কোনো, অনেকে বলে যে মধুর মধ্যে মিলাবট একটা জিনিস থাকে, যে মানে মিক্সিং একটা,
না, মিক্সিং থাকতে পারে, কিন্তু আমাদের আমাদের আমার যে মধুটা, এটা আমার মধুটার মাঝে কোনো ধরনের মিলাবট নাই।
মানে আপনি পিওর সেল করছেন এখন পর্যন্ত?
আমি মানে নিজে নিজে লই, নিজে সব কিছু নিজেই করি। হ্যাঁ, নিজে করি আর নিজেই প্যাকিং করি, নিজে প্রসেসিং করি, নিজে প্যাকিং করি।
ও, আপনি যাদের কাছে সেল করছেন বা কাস্টমার থেকে ফিডব্যাকটা কিরকম? মানে
ভালো, আমারটা ভালো চলতে আছে। হ্যাঁ, চাহিদা অনেক বেশি, যত দোকানদার কাছে দিয়ে দিই তারা তো মানে শেষ হয়ে দিয়ে আমার সঙ্গে সঙ্গে ফোন করে। যেমন বয়েজ ক্লাবের সঙ্গে একটা আমার দোকান, মানে একজনের দোকানে আমি সেল সেল করতে তাই না সেল করে দেন। প্লাস রতে আছে আমার ওই আনন্দবাজারেও আছে, আগরতলা আছে। হ্যাঁ, আরেকজনে তো গতকালকে ফোন করেছে, তার অনেক মধু দেওয়ার লাগে আগরতলা থেকে ফোন করেছে। ওরা মানে ত্রিপুরার মধ্যে একটা ভালো ব্র্যান্ড নাম হয়েছে মধুবনের মধু, এই কারণে তাই নিয়েও চাহিদা অনেক বেশি, তাই নিয়েও অনেক মধু নিতে আছে।
মানে আপনি অন্যান্য কামের সাথে কাজের সাথে সাথেও মানে যেটা আপনি পার্ট টাইমে শুরু করেছিলেন মধু চাষ, এটা দিয়ে আপনি এখন মানে পুরোপুরি একটা স্বাবলম্ব স্বাবলম্বী হতে পেরেছেন।
হুম, স্বাবলম্বী হতে পেরেছি।
এবং বাৎসরিক আপনি টোটাল মানে টোটাল যতগুলো বক্স বললেন
এই বছর এই বছরে আমি একশো বিশ কেজির মতো মধু বিক্রি করেছি। হ্যাঁ, এক হাজার টাকা দরে বিক্রি করেছি। এক হাজার টাকা দরে এক লাখ বিশ হাজার টাকার মতো এই বছরে আমি বিক্রি করেছি।
এই যে এক লাখ বিশ হাজার টাকা বলেছেন সেল করেছেন, এটাতে আপনার খরচ মানে কতটা হয়েছে আর প্রফিটটা কিরকম মার্জিনে রয়েছে?
হুম, খরচ তো দেখেন আমার ওই বোতল লেভেলিং এইটাই খরচ। বোতলে মনে করেন প্যাকিং করিয়া মোটামুটি একশো টাকা খরচা আছে। হ্যাঁ,
যদি কেউ এরকম মধু চাষ করতে চায় তাদের ক্ষেত্রে আপনার মানে কি মেসেজ থাকবে?
যদি কেউ মানে উৎসাহিত হয়ে করতে চায়, আমি অবশ্যই যতক্ষণ পারি আমার নিজের মানে সাধ্য মতো আমি চেষ্টা করবো যাতে একজন ভালো একটা মানে কাজ করতে পারে। আমি যতক্ষণ পারি আমি প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করি।
এবং
আমি ফরেস্টের ফরেস্ট থেকেও কিছুদিন আগে ওই মধুবনে একটা ট্রেনিং ছিল, তখন আমি তারা ট্রেনিং করে দিয়ে এসেছি। হ্যাঁ,
এবং এই যে প্রশিক্ষণ ট্রেনিংটা আপনি কত বছর হয়েছে মানে আপনি এটাতে,
আমি সাত আট বছর ধরে মধুমাছি পালন করলাম, সাত আট বছর হয়ে গেছে।
এবং এই ক্ষেত্রে সরকারি সহযোগিতা কেমন পেয়েছেন,
সরকারি সহযোগিতা মানে পেয়েছি বলতে মৌমাছি সমেত কলোনি পেয়েছি, হ্যাঁ, প্রশিক্ষণ পেয়েছি।
এবং এটা করতে গিয়ে আপনার কৃষি দপ্তরের কতখানি হেল্প আপনার?
হুম, কৃষি দপ্তরের ভূমিকা অনেক বেশি, কারণ কৃষি দপ্তরের সহযোগিতায় আমি এতটুকু মানে আগাইতে পারছি পেয়েছি। আমাদের বিজন স্যার অনেক আমাকে হেল্প করেছেন, হুম, প্রশিক্ষণ করা করিয়ে দিয়েছেন। প্লাস আমরা বত্রিশ জনে একসঙ্গে ট্রেনিং করেছি। হ্যাঁ, এর মধ্যে আমি সবথেকে মানে সব কিছু দেখাশোনা করি, আমি নিজে কাজ করলাম এইগুলাতে। হুম, যতজনের দেওয়া হয়েছে মানে সবটি আমি দেখাশোনা করি, সব কালেকশন আমি নিজে করি।
মধু চাষ করতে গিয়ে আপনি কি কি অসুবিধার সম্মুখীন হয়েছেন?
প্রথমত তো আমি যে সময় শুরু করেছি তখন তো আমি সব কিছু জানতাম না, কীরকম করতে লাগতো জানতাম না। অনেক মানে মৌমাছি কালেকশন করেছি, হ্যাঁ, করে আনিয়ে রাখতাম বাক্সের মধ্যে, থাকতো না, সকালবেলা যাইতো গিয়া। হ্যাঁ, তারপরে যে সময় প্রশিক্ষণ পাই, প্রশিক্ষণ পাওয়ার পরে সব কিছু সিস্টেম জানি, হ্যাঁ, তারপরে আমি শুরু করেছি। হ্যাঁ, এটার মধ্যে কীরকম কিতা করতে লাগে, কুইন গেট লাগাইতে লাগে, হ্যাঁ, ব্রুড চেম্বার কীরকম লাগাইতে লাগে, কোন সময় সুপার চেম্বার লাগাইতে লাগে, সব কিছু প্রশিক্ষণ পাওয়ার পরেই আমার মানে এটা মানে সহজ মানে সহজ হয়েছে জিনিসটা, সব কিছু জানতে পারছি। প্রথম
কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় ফোন মারফত, আপনার ফোন নাম্বারটা এবং আপনার যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা একটু বলুন।
আমার হলো হাফলং জিপি, হ্যাঁ, ফোন নাম্বার হলো seven double zero five eight zero four seven four six. শহরের মধ্যে সব জায়গাতে হয় না, ধুলাবালির কারণেও মৌমাছি নষ্ট হয়ে যায় গিয়া, এটার লেগে শহরের মধ্যে এটা কম হয়, গ্রাম অঞ্চলে সবথেকে বেশি হয়,
মানে আপনি বলতে চাইছেন যে গ্রামের তুলনায় শহরে মৌমাছি চাষের পরিমাণ কম হবে,
পরিমাণ কম হবে। কারণ হচ্ছে তারা খাবার পাইতো না, খাবার না পাইলে তো জিনিসটা নষ্ট হয়ে যাবে গিয়া, হুম, মধুও কালেকশন পাইতো না।
মধু।
আর গ্রামের মধ্যে তো সবসময় ফ্লাওয়ারিং থাকে, একটা না একটা ফ্লাওয়ারিং থাকে। হ্যাঁ, আর যেমন এই ওখানের যে সিজনটা, ওখান তো সব গাছের মধ্যে ফুল আছে, যেমন সরিষার মধ্যে আছে, তিলের মধ্যে, তিল তখন না, সরিষা আছে, লাই আছে, মূলার মধ্যে আছে, হুম, শিম আছে, হুম, আর প্লাস এটার মধ্যে যেমন কৃষকেরও এটার মধ্যে ভালো লাভ, হুম, লাভ বলতে ওই প্রয়াগ মিলন যেটা আছে, মৌমাছি ছাড়া কিন্তু প্রয়াগ মিলন ভালো হয় না। মৌমাছি পালনের কারণে গিয়ে প্রয়াগ মিলনটা ভালো হয়, কৃষকেরও ভালো হয়। রেজিস্ট্রেশন করে সব কিছু আছে, কারণ এটা ডুপ্লিকেটের কোনো সিস্টেম নাই, যেহেতু মানে আমার রেজিস্ট্রেশন সব কিছু আমারই আছে। আর যদি কোনো সময় ডুপ্লিকেট পাওয়া যায় তো আমার সঙ্গে যোগাযোগ করলে আমি তারা হ্যাঁ অ্যাকশন নেওয়ার চেষ্টা করব।
মানে অ্যাকশন নিবা। রতনমণি দেবনাথ কালিকাপুরের বাসিন্দা, উনি মধুবনের মধু সেখানে চাষ করেন মধু।
অ্যাকচুয়ালি রতনমণি নাথ সহ হাফলং ও মধুবন এডিসি ভিলেজের বেশ কয়েকজন কৃষক ছিলেন। ওনারা প্রাকৃতিকভাবে যে বিভিন্ন গাছে মৌচাক বসত, সেই প্রাকৃতিক মৌমাছি মধু আহরণ করতেন। আস্তে আস্তে সেই সংখ্যা আমরা দেখলাম প্রায় বিশ পঁচিশ জনের মতো হয়েছে। তখন আমরা কৃষি দপ্তর থেকে ওনাদেরকে সংঘবদ্ধ করি, তাদেরকে আমরা প্রশিক্ষণ দেই এবং আমাদের এমআইডিএইচ বলে একটা স্কিম আছে, সেই স্কিম থেকে ওনাদেরকে মৌমাছি বাক্স এবং মৌমাছি আমরা দিয়ে সাহায্য করি। পরবর্তী সময়ে যখন ওনাদের উৎসাহ উদ্দীপনা আরও বেশি পরিলক্ষিত হলো, আমরা তখন প্রায় ত্রিশ জন মধুচাষী নিয়ে একটা এফআইজি গ্রুপ তৈরি করি এবং ডিপার্টমেন্টের সাহায্যে আমাদের মাননীয় কৃষিমন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে ওনারা একটা ব্র্যান্ড তৈরি করেন, যার নাম হচ্ছে মধুবনের মধু। এবং শুধু এই যে ব্র্যান্ড তৈরি হয়েছে তা নয়, ওনাদের মধ্যে দক্ষতা অনেক বৃদ্ধি পেয়েছে। বিশেষত রতনমণি নাথ, ওনাকে আমরা এখন অ্যাচিভার ফার্মার হিসাবে আমরা চিহ্নিত করেছি। অন্য আমরা ছাড়াও ফরেস্ট, ব্লক যেখানে কোনো প্রশিক্ষণ হয় মৌমাছি প্রতিপালন নিয়ে, সেখানে আমরা এই রতনমণি নাথকে অ্যাচিভার ফার্মার হিসাবে নিয়ে প্রশিক্ষণ দেয়। এই বছরের একটা আনন্দের খবর, আমাদের ব্লক লেভেল আমরা পাঁচজন কৃষককে চিহ্নিত করে পুরস্কৃত করেছি বেস্ট ফার্মার্স, এবং তার মধ্যে রতনমণি নাথও মধুপালক, মৌমাছি প্রতিপালক হিসাবে ওনাকে আমরা বেস্ট ফার্মার হিসাবে চিহ্নিত করেছি। এবং তার ফল হিসাবে শুধু এই তিনটি এরিয়া জিপিতে নয়, পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে এখন অনেকেই আনএমপ্লয়েডরা আসছেন, ওনারাও চাচ্ছেন যে ওনারাও মৌমাছি পরিপালন করতে। আমরা উদ্যোগ নিয়েছি, আগামী বছর আমরা এটাকে আরও বিস্তৃত আকার ধারণ করাবো এবং পার্শ্ববর্তী হাফলং, দানপাশা, শ্রীপুর, রাধাপুর, সেখানেও আমরা এই ধরনের মৌমাছি প্রতিপালকের সংখ্যা বাড়ানোর চেষ্টা করব।
এবং স্যার, এই মধুগুলোর ডিমান্ড কিরকম আসছে এখন পর্যন্ত?
অ্যাকচুয়ালি এই তাদের যে মধু সেটা খুবই প্রাকৃতিক এবং সেভেন পার্সেন্ট পিওর। সেই ক্ষেত্রে যদি এটাকে আরও একটু বৃহৎ আকারে নেওয়া যায়, একটু উৎপাদন বাড়ানো যায়, তাহলে বিভিন্ন বহিরাজ্যে বিভিন্ন সংস্থা আছে, ওনারা ডিমান্ড করেন এবং আমাদের যারা প্রতিপালক যারা আছেন ওনারা অনায়াসে অধিক মূল্যে এক হাজার টাকার বেশি মূল্যে ওনারা বিক্রি করতে পারবেন। এখন ওনারা যে পর্যায়ে প্রোডাকশন করছেন, আমরা দেখতে পাচ্ছি লোকাল মার্কেটে এগুলি বিক্রি হয়ে যাচ্ছে। তো ডিমান্ড আরও অনেক আছে, মার্কেটের চাহিদা অনেক আছে, ওনাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। চাষ করতে ইচ্ছুক ওনাদের কাছে সেই মৌমাছিও বিক্রি করা যায়, মৌমাছির যে বাক্স সেটাও বিক্রি করা যায়। এটা হচ্ছে একটা দিক। সেখানে আমাদের অনেক আছেন, স্বাবলম্বী হওয়ার যথেষ্ট সুযোগ আছে। এবং আমি অনুরোধ করব পার্শ্ববর্তী এলাকার যে সমস্ত কৃষক ভাই আছেন, আনএমপ্লয়েড আছেন, ওনারা যাতে এগিয়ে আসেন এবং স্বাবলম্বী হওয়ার চেষ্টা করেন, এটা একটা সুযোগ। এর ছাড়া ওইটাতে আরেকটা খুব পজিটিভ সাইড আছে। আমরা জানি মৌমাছি কি করে ফুলের পরাগযোগ ঘটায়। যেহেতু যুবরাজনগরটা একটা কৃষি প্রধান এরিয়া, এখানে বিভিন্ন ধরনের ফসল চাষ হয়। তো যেখানে মৌমাছি চাষ হয় তার পাশে যে কৃষিজ জমি থাকে, যেখানে কৃষিজ ফসল থাকে, অটোমেটিক্যালি সেই ফসলের উৎপাদন বেড়ে যায়। কেন? মৌমাছি পরাগযোগ ঘটিয়ে তার উৎপাদন বাড়ায়। লাউ, কুমড়, ঝিঙা এগুলিতে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং ওনাদের যে এরিয়া আছে এই হাফলংয়ের, তার পার্শ্ববর্তী কৃষক ভাইরাও বেশ খুশি। ওনারা মৌমাছি প্রতিপালন করছেন না, কিন্তু ওনারা দেখছেন ওনাদের যে ফসল, সেই ফসলে ফুলের এবং ফলের সংখ্যা অনেকটা আগের চেয়ে বেড়েছে।
শহর এবং গ্রাম উম, দুই জায়গার মধ্যে কোন জায়গাতে মানে মৌমাছি পালনে মানে লাভজনক?
অ্যাকচুয়ালি মৌমাছি পালন করলে তাতে খাঁটি এবং ভালো টেস্টি মধু যদি পেতে হয়, তার পাশে কিছু ফুল দরকার, বিশেষত তিল। আমরা যে তিল চাষ করি, তিলের ফুল, সরিষার ফুল। তো আমরা বলে থাকি বর্ষার সিজনে যদি তিল চাষ কেউ করে থাকেন এবং শীতের সিজনে যদি সরিষার চাষ করেন, এই তিল এবং সরিষার মধু দিয়ে মৌমাছিরা যে মধু উৎপাদন করে তার অনেক বেশি সচেষ্ট। সুতরাং সেই ক্ষেত্রে একটু গ্রামাঞ্চল হলেই ভালো হয়, আর শহরে হলে হবে যদি তার পার্শ্ববর্তীতে এই ধরনের কোনো ফুলের চাষ করা সম্ভব হয়।